স্বেচ্ছাশ্রমে সড়ক সংস্কার, সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। প্রায় ২০ জন তরুণ, কারো মাথায় গামছা পেঁচানো তো কারো কোমরে, করছেন রাস্তা সংস্কার। রোজা রেখে ভোর থেকেই চালাচ্ছেন এই কর্মযজ্ঞ। চোখে মুখে ক্লান্তির ছাপ থাকলেও দম নেবার জো নেই। একের পর এক চালাচ্ছেন কোদাল, সমান করছেন সড়কের মাটি, সাথে নারীরাও করছেন নানা কাজ। দিনভর কাজ করে প্রায় ২ কিলোমিটার সড়ক চলাচলের উপযোগী করেছেন তারা। আর এতে দুর্ভোগ থেকে রেহাই পেয়েছে সড়কে চলাচলকারীরা। ঝিনাইদহের শৈলকুপা উপজেলার পুরাতন বাখরবা গ্রামের এই সড়কটি সংস্কার করে প্রশংসা কুড়াচ্ছেন এই যুবকরা। স্থানীয়রা জানায়, কিছুদিন আগে পুরাতন বাখরবা গ্রামের উপর দিয়ে বয়ে যাওয়া ক্যানালের সংস্কার কাজ সম্পন্ন করে পানি উন্নয়ন বোর্ড পাউবো। কাজ শেষ করলেও রাস্তার উপরে যত্রতত্র মাটি ফেলে তারা, যা স্থানীয় বাসিন্দাদের জন্য চরম দুর্ভোগের কারণ হয়ে দাঁড়ায়। গ্রামটির পূর্বপাড়ার এই ব্যস্ততম রাস্তায় প্রতিদিন হাজারো মানুষের চলাচলের অন্যতম প্রধান পথ। অথচ পাউবোর অবহেলায় এটি একেবারেই চলাচলের অনুপযোগী হয়ে পড়ে। এলাকাবাসী একাধিকবার জানানোর পরও কোনো কার্যকর পদক্ষেপ নেয়নি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। ফলে জনদুর্ভোগ ক্রমে বাড়তে থাকে। এমন পরিস্থিতিতে অবিরাম উন্নয়নে বাংলাদেশ নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে দিনভর কাজ করে প্রায় ২ কিলোমিটার রাস্তার মাটি সমান করে চলাচলের উপযোগী করে তোলা হয়। এমন কাজে খুশি এলাকাবাসী।
সব মিলিয়ে খুব ভালোই দেখা যাচ্ছে। মানে কিছুদিন আগে কাজটা করে গেছে, লোকজন যাতায়াত করতে পারতো না, খুবই সমস্যা হতো, ভ্যান সাইকেল মাইকেল যাওয়া খুবই সমস্যা। এখন যে কাজটা করতেছে, এখন লোকজন যাতায়াতের কোনো সমস্যা হবে না আশা করা যায়। তবে খুব সুন্দরই কাজ করতেছে।
উজ্জ্বল যে কাজটা করতেছে, সুন্দর কাজ হচ্ছে। আমার চলাফেরার দেখতে আমার খুব সুবিধা হচ্ছে। কষ্ট হয়তো হচ্ছে যে খাদ্য বাদ্য করে থুয়ে গেছিল, কাদা মাদা কোনো জায়গা আমার খুব কষ্টই হচ্ছিল। তো উজ্জ্বল খুব সুন্দর কাজ করেছে, তার জন্য আমরা দোয়া করি।
সামাজিক দায়বদ্ধতা থেকে এমন কাজ করেছেন বলে জানালেন অবিরাম উন্নয়নে বাংলাদেশ স্বেচ্ছাসেবী সংগঠনের পরিচালক।
আসলে পানি উন্নয়ন বোর্ড এই ক্যানেলটা ভরাট হয়ে গেছিল। এই ভরাটটার এখান থেকে খাল খনন করে মাটি উত্তোলন করার পরে তারা আর কোনো কাজ না করে চলে গেছে। এটা প্রায় 1 মাস থেকে 1.5 মাস হয়ে যাচ্ছে কাজটা। তো আমি বাড়িতে এসে দেখলাম যে এই রোজা রমজান দিনে এই ব্যস্ততম রাস্তা দিয়ে প্রায় এই গ্রামের বেশিরভাগ কচি কচি পোলাপান ওখানে বৃত্তিপাড়া কিন্ডার গার্ডেন স্কুল, এখানে পার্শ্ববর্তী মির্জাপুর বা একটা বড় কুষ্টিয়া সড়ক, এটা এখান থেকে যাতায়াতে হেঁটেও যাওয়া যায় না, এরকম একটা অবস্থা। এখানে মাটি তুলে দিয়ে গেছে, মাটি তুলে দেওয়ার পরে এটা সমান করেনি। তো আমি দেখলাম যে কাজ সরকারি হোক, কিন্তু এটা তো জনগণেরই, জনগণের সুবিধার্থে রোজা রমজান মাসে কষ্ট লাগবে, আমি উদ্যোগ নিলাম যে প্রায় 2 কিলো রাস্তা এটা আমি সম্পূর্ণ সমান করে দিব। সেই উদ্যোগ থেকেই আমি এটা সম্পূর্ণ করতেছি।
রাস্তাটি স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষার্থীদের যাতায়াত সহ মাঠ থেকে ফসল আনার কাজে ব্যবহৃত হয়।